সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সারা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্তে দুর্গা পূজার চিত্র আমরা তুলে ধরছি Rupasi Bangla Media দর্শকদের কাছে। এবং আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পুরুলিয়া শহরের সন্নিকটে অবস্থিত রামনগর সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। বিগত দিনগুলিতেও, বিগত বছরগুলিতেও আমরা এই পুজো মণ্ডপের চিত্র আপনাদের কাছে তুলে ধরেছিলাম এবং এবছরও তুলে ধরতে আমরা উপস্থিত হয়েছি রামনগর সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। চলুন, এখানকার পুজো মণ্ডপের চিত্র, এখানকার দুর্গাপূজার চিত্র আপনাদের কাছে তুলে ধরি Rupasi Bangla Media। আপনারা দেখছেন সেই ছবি, পুরুলিয়া শহরের সন্নিকটে অবস্থিত রামনগর সার্বজনীন দুর্গাপূজার চিত্র। আপনারা জানেন যে বিগত বছরগুলিতেও এই পুজো কমিটি বিভিন্ন থিম ভাবনার উপর কাজ করে থাকে। এই পূজার উপরেও একটা অভিনবত্বের ছোঁয়া নিয়ে থাকে। এই পুজো কমিটি তৈরি হওয়ার পেছনে এক বড় কারণ রয়েছে। এই গ্রামের সামনেই রয়েছে সৈনিক স্কুল। সেই সৈনিক স্কুলের এরিয়ার মধ্যেই আগে দুর্গাপুজো হতো এবং সেই দুর্গাপুজোতে সামিল হতেন এই গ্রামের মানুষজন। কিন্তু বেশ কয়েক বছর আগে এই সৈনিক স্কুলের সেই দুর্গাপূজা বন্ধ হয়ে যায়। তারপরেই গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে এই দুর্গাপূজার সূচনা করেন এবং প্রতি বছরেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি প্রতিমা এবং মণ্ডপসজ্জা ইত্যাদি দেখতে আশপাশের বিভিন্ন গ্রাম থেকে অসংখ্য দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এখানে ভিড় জমান। আজ সপ্তমীর সন্ধ্যাতেও দেখা যাচ্ছে ইতিমধ্যেই লোকজনের যাতায়াত শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুজো প্যান্ডেলের বাইরে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপের বাইরে। সেই চিত্রটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুজো প্যান্ডেলের বাইরে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প বা সচেতনতার বার্তা সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এবং আজকে সপ্তমীর সন্ধ্যাতেই কিন্তু এখানে মানুষজনের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই ইতিমধ্যেই এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হয়েছে প্রতিমা দর্শনের জন্য। প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান থাকছে। আমরা জানবো এখানকার যারা পুজো কমিটির উদ্যোক্তা রয়েছে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আমরা কথা বলবো এই রামনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটির যারা উদ্যোক্তা রয়েছেন তাদের সঙ্গে। নমস্কার।
নমস্কার।
এবছর আপনাদের এই পুজো কত বছরে পদার্পণ করলেন?
এবছর আমাদের সপ্তম বর্ষে পদার্পণ এবং আমরা বহু প্রতিকূলতার মধ্যে, বৃষ্টির ভ্রুকুটি, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা এবছর পুজোর সূচনা করেছি। আর কথা হয় যে গ্রামের মানুষের যেখানে যায় আর কি, আমরা পুজোর জন্য তো বিভিন্ন বাড়িতে গিয়ে আমরা তাদের মতামত নিই এবং পুজো এবছর কীভাবে করবো না করবো, সকলের সহযোগিতা এবং মতামত নিয়ে আমরা কাজটা করি। তাদের আবদারই ছিল যে না, অনুষ্ঠান তো চাই, গ্রামের মানুষ তো অনুষ্ঠান দেখতে চায়। আমরা ছোটোখাটো বাচ্চাদের নিয়ে প্রতি বছরে যে অনুষ্ঠান করি, এছাড়াও এবছর তাদের দাবি ছিল যে ছৌ নাচ, যে পুরুলিয়ার বিখ্যাত একটা ছৌ নাচের যে সুনাম রয়েছে চারদিকে, তা আমাদের গ্রামে করলে ভালো হয়। তাদের সেই মতামতকে আমরা সমর্থন করি এবং আমরা গতকাল ষষ্ঠীর রাত্রে পুরুলিয়ার বিখ্যাত ছৌ শিল্পী দারা সিং কুমার এবং বিকাশ মাহালি আমাদের সন্ধ্যায় তারা নাচ প্রদর্শন করে গেছেন। এবং আজ সপ্তমীর সন্ধ্যাতে গোবিন্দলাল মাহাতো, ঝুমুর শিল্পী, মানে বর্তমানে তার পুরুলিয়ার থেকে বাইরেও তার সুনাম ছড়িয়েছে, ঝুমুরের খ্যাতি রয়েছে। তাই আমাদের গ্রামের মানুষ তাকে নিয়ে আজকে মেতে উঠবে কিছুক্ষণের মধ্যে। ঝুমুর শিল্পী গোবিন্দলাল মাহাতো আমাদের পূজা মণ্ডপে উপস্থিত হবেন। আমরা সকলের সেই আবদার মানছি এবং তারা গতকালের যে অনুষ্ঠান দেখে তারা সন্তুষ্ট। এবং এবছর আমরা আপনাদের Rupasi Media চ্যানেলে দেখিয়েছি, বিগত দিনে আপনারা আমাদের কাছে পাশে আছেন, যে মন্দিরের যে কাঠামো আমরা তত বেশি উপরে উঠতে পারিনি, কিন্তু এবছর আমাদের মধ্যে বেশ কিছু ব্যক্তি, সহৃদয় ব্যক্তি, তার মধ্যে এক ব্যক্তি যিনি মেজর অংশটাই পুজো মণ্ডপ আমাদের তৈরি করে দিয়েছেন, যে মন্দিরের সম্পূর্ণতা এসেছে, তাতে উনি নাম প্রকাশে অনিচ্ছুক। উনি বলেছেন, আমি এভাবেই আড়াল থেকে আপনাদের পাশে আছি। ওনাকে আমাদের এই রূপসী মিডিয়ার তরফে আর রামনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। একই সঙ্গে আমাদের সাথে রয়েছেন প্রশাসন, যাদের অনুদান আমাদের কাছে প্রতি বছরে, এবছর 1,10,000 টাকা আমরা অনুদান পেয়েছি। এবং এই সকল গ্রামের মানুষের সামান্য অনুদান এবং সরকারি অনুদান নিয়ে আমরা আজকের এই পুজো করতে পারছি। আপনাদের সকলের সহযোগিতা রয়েছে। তাই এই আপনাদের চ্যানেল থেকে আমরা জানাতে চাই, আমাদের লোকাল প্রশাসন, টামনা থানা এবং ব্লক প্রশাসন সকলকে আমাদের রামনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটি থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা রয়েছেন, আপনাদের চ্যানেলে আমাদের যে মানে পরিস্থিতি তা তুলে ধরছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আরেকটা বিষয় জানতে চাইবো, শহরের সন্নিকটে অথচ আপনারা প্রতি বছরই একটা প্রতিমার ক্ষেত্রেও একটা নতুনত্ব থাকে, মানে একরকম থাকে না, প্রতি বছরই একটুখানি পরিবর্তন করে মানে স্বাদ বদলের ব্যাপারটা থাকে এবং তার জন্য দেখেছি আশপাশের বিভিন্ন গ্রাম থেকে অনেকেই ছুটে আসে। এবছরের থিম নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বাস্তবিক আপনারা ঠিকই বলেছেন। আমাদের গ্রামের মানুষ, এই যে একটু আগে বললাম না যে সকলের সাথে আমাদের আলোচনা করেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। গত বছর যেমন গ্রাম্য পরিবেশে থিম ছিল, গ্রামের অনেক ছবি তুলে ধরা হয়েছিল। এবছর কিন্তু ঠিক ভিন্ন স্বাদের রয়েছে। সে ভিন্ন স্বাদের বলতে বলা যায় যে প্রতিমার রূপ, যে অসুর দমনের যে রূপ, একটা ইয়ে, তার যে জৌলুস আর কি, অসুর নিধন করার সেই ইয়েটা ফুটে উঠেছে। এবং মানে এইটুকু বলতে পারি যে প্রতিমা আমাদের প্রতি বছরই ভিন্ন স্বাদেরই আপনারা দেখতে পাবেন এবং আপনারা দেখিয়ে দিচ্ছেন। তো এই কথাই বলতে পারি যে আমাদের প্রতি বছর ভিন্ন স্বাদেরই প্রতিমা থাকে।
ধন্যবাদ আপনাকে। সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আবারও বলি যে রামনগর সার্বজনীন দুর্গাপূজা প্রতি বছরেই এখানে শহরের সন্নিকটে হলেও একটা জাঁকজমকপূর্ণতা থাকে। আজকে সপ্তমীর সন্ধ্যাতেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই অনেকেই এখানে প্রতিমা দর্শন করতে, মাতৃমূর্তি দর্শনের জন্য উপস্থিত হয়েছে। আমরা সেই চিত্র তুলে ধরলাম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.